ব্যবহারে ভালোবাসা বোঝা যায়, ভালোবাসা বোঝা যায় ভাষার চয়নে, ভালোবাসা বোঝা যায় ছোট ছোট বিষয়ের প্রতি মনোযোগ প্রদানে, যত্নে খেয়াল রাখায়। ভালোবাসা বোঝা যায় জড়িয়ে ধরার ধরনে, দেখা হলে চোখের ভেতরে আনন্দের তীরতীরি নদী বয়ে যাওয়ায়, জলঝড় বিপদে পাশে থেকে যাওয়ায়, সকালবেলা ঘুম থেকে উঠে বা কাজের ফাঁকে একটু খোঁজ নেওয়ায়, ছোট ছোট শখ ইচ্ছা পূরণ, খুনসুটি, হঠাৎ তাকে স্পেশাল ফিল করানো, সুন্দর কিছু মুহূর্ত তৈরি করায়। সম্পর্কের বয়স বাড়ার সাথে সাথে একে অপরের অভ্যাসে পরিণত হওয়ায়, ভালোবাসার মানুষটি একটু দূরে গেলে অন্য রকমের শূন্যতা সৃষ্টি হয় হৃদয় গহীনে। এই শূন্যতা অন্য কিছুতেই পূরণ হবার নয়। ভালোবাসা বড় অদ্ভুত জিনিস, না থাকলে বলেও বোঝানো যায় না, আর থাকলে বলার প্রয়োজন পড়ে না।